কুমিল্লার ভাষায় একটা কথা আছে নরম পায় যারে জাবরাইয়া ধরে তারে ভারত সীমান্তবর্তী যেই রাষ্ট্রগুলো আছে আপনি যেমন ধরেন চীনের সাথে ভারতের বিএসএফ এর ভূমিকা কি খুবই নমনীয় পাকিস্তানের সাথে যেই অবস্থা দেখতেছেনি যে পাকিস্তান কত বড় বড় ঘটনা ঘটায় ইভেন পাকিস্তানের সাথে কি পরিমাণ ধারা আপনি একটু খবর নিয়ে দেখেন যে ভারত পাকিস্তান সীমান্তে অথবা ভারত চীন সীমান্তে গেল এক যুগে কয়জন সেনা অথবা কয়জন মানুষকে তারা গুলি করে মারা সাহস করছে কিন্তু বাংলাদেশে শেখ ইউনুস থাকুক সবাই এই বিষয়টা নিয়ে মুখের মধ্যে তালা দিয়ে রাখছে কথা বলে না যুদ্ধের আশঙ্কা হচ্ছে পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের সীমান্তেও ভারতের যে অবস্থান বা এই যে এখন আমরা আজকের ভিত্তিতে যে তথ্যগুলা দিতে যাচ্ছি এটা স্পষ্ট প্রমাণ করে যে এই মুহূর্তে ডক্টর ইউনুসকে পাকিস্তানের দোষর হিসাবেই কিন্তু ভারত এখানে ভাবছে ইভেন নাও বাংলাদেশে এন্টি ভারত যে সেন্টিমেন্ট আছে সেটাকেও তারা কতটুকু সিরিয়াস নিচ্ছে পাশাপাশি ডক্টর ইউনুসকে নিয়ে তো তাদের নানান অভিযোগ আছেই চলমান অস্থিরতার মধ্যে বাংলাদেশ সীমান্তেও নজরদারি নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি তৎপর এই মুহূর্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সামনের দিনগুলোর চ্যালেঞ্জ মোকাবেলায় বিএসএফের সক্ষমতা বাড়াতে ষোলোটি নতুন ব্যাটালিয়ন গঠন করার নির্দেশ নিয়েছে আপনার ভারত সরকার চূড়ান্ত অনুমোদনের পথে রয়েছে পরিকল্পনাটি পাশাপাশি পূর্ব এবং পশ্চিম সীমান্তে ভারত বাংলাদেশের দুইটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার বা ফিল্ড কমান্ড ঘাঁটি স্থাপন করারও সিদ্ধান্ত নিয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটিভিটিস মনে হচ্ছে যে বাংলাদেশের সীমানা ভারতের জন্য এখনো সুরক্ষিত না ইভেন ভারতের গণমাধ্যম বা ভারতের সেনাবাহিনী থেকে একটা বক্তব্য আসছিল যে পাকিস্তানের অনেক গোয়েন্দারা বাংলাদেশে আসে আসলে নানানভাবে তারা ভারতের সাথে যে সীমান্তবর্তী চিকেন স্ন্যাক আরও যে জায়গাগুলো সেগুলো তারা ভিজিট করে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করে পাকিস্তান থেকে বাংলাদেশ চাল ডাল আমদানি করলে ভারত মনে করে যে এই কি বলা হয় যে আপনার লরিগুলোর মধ্যে অথবা এই চালানগুলোর মধ্যে অনেক কিছু বাংলাদেশে ঢুকতেছে যেটা ভারতের জন্য হুমকি স্বরূপ যার কারণে তারা এই যে আপনার নতুন নতুন সিস্টেমগুলো অ্যাপ্লাই করা ট্রাই করছে যে ষোলোটি ব্যাটালিয়ান এক একটি ব্যাটালিয়ানে এক হাজারের বেশি নিয়ে এসে আপনার হবে একটা ইউনিট যুক্ত হবে প্রায় সতেরো হাজার বিএসএফ সেনা বর্তমানে বিএসএফ এর ব্যাটালিয়ান সংখ্যা হচ্ছে একশো নতুন ইউনিট হলে এটা দুইশো প্লাস মাইনাস হবে এরই মধ্যে এই বিষয়গুলো নিয়ে নীতিগত অনুমোদন পেয়েছে এই পরিকল্পনাটি এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষা অনুমোদন পেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই ধাপে ধাপে এই ইউনিটগুলো গঠন করা হবে হেডকোয়ার্টার দুটির মধ্যে এখানে বিশেষ করে আপনার সীমান্তে নিরাপত্তা জোরদার করা ভারত পাকিস্তান সীমান্ত হচ্ছে বাংলাদেশ সীমান্ত হচ্ছে আর বাংলাদেশ সীমান্তে যেটা হবে সেটা হবে মিজোরামে যা ভারত বাংলাদেশের সীমান্তে নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে আর এই দুটি সংশ্লিষ্ট অঞ্চলে ফোর্সের কর্মকৌশল সমন্বয় জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহায়ক হবে বিশ্লেষকদের মন্তব্য যে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বাংলাদেশ ভারতের আর এই প্রেক্ষাপটে বিএসএফ এর সক্ষমতা বাড়াতে ভারতের কেন্দ্রীয় সরকার নতুন নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে বর্তমানে বিএসএফ এর পূর্ব ফ্রন্টিয়ারে আসাম ভিত্তিক মিজোরাম কাছার হেডকোয়ার্টারের অধীনে শিল্পচর আইজল মণিপুর তিনটি সেক্টর আছে এখন সেখানে নতুন হেডকোয়ার্টারের ফলে কার্যকর আরও বাড়বে এমনকি নারী পুরুষ উভয়কেই আপনার রিক্রুট করার ট্রাই করছে ভারত সরকার তো বুঝতেই পারছেন বাংলাদেশের সীমান্তে ভারত শক্তিশালী একটা অবস্থান নিচ্ছে কোথাও না কোথাও এই মুহূর্তে পাকিস্তানকে বাংলাদেশকে একটা প্ল্যাটফর্মে বিবেচনা রেখেই ভারত তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে এমনকি সীমান্তে প্রতিদিনই কাউকে ধরে নিয়ে যারা কাউকে গুলি করে শেষ করে দেওয়া এগুলা ঘটছে আমরা প্রতিবাদের জায়গাটা হয়তো মুখে মুখে করছি কিন্তু সরকারিভাবে হচ্ছে না কেন হচ্ছে না এটা যারা সরকারে বসেন তারা ভালো জানেন ভালো থাকুন আলাইকুম